আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবে। সো গাইস, আমাদের মানে বেডরুমের সব কিছু কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমাদের রুমের যে সানসেটের ওপরে যে কাজটা হচ্ছিল ওই কাজটাও কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর এখানে দরজাতেও কাজটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো আমি এখন সব কিছু পরিষ্কার করছি, ক্লিন করে নিচ্ছি। কেননা একটা রুমের ভিতরে কাজ হলে তো তোমরা তো অবশ্যই জানো যে
কতটা নোংরা
থাকে। তো সেই জন্যে এখন আমরা স্বামী সব দেয়াল থেকে ফল সিলিং। আর হ্যাঁ, যে আমাদের এই রুমের যে কাজগুলো করেছে ওই যে মিস্ত্রিটা মানে হাতের কাজ খুবই ভালো। আর হচ্ছে উনি খুব মানে অ্যাক্টিভভাবে কাজ করে, তো খুবই সুন্দর কাজ করে দিয়ে গিয়েছে। তো
গাইস, তোমাদের যদি এরকম কাজ, ফার্নিচারের কাজ বেডরুমে বা কোনো বাড়িতেই বা যে কোনো কাজ করাতে চাও, খাট, আলমারি, সোফা, যে কোনো কাজ করাতে চাও, যদি এই মিস্ত্রিকে দিয়ে কাজ করাতে চাও তাহলে আমি এখানে একটা খুব নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করো, আমার সাথে কন্ট্যাক্ট করো। আর এই মিস্ত্রির কাজটা সত্যিকারের খুবই ভালো, ইনি নিখুঁতভাবে ধৈর্য ধরে সুন্দরভাবে কাজ করে, তো কন্ট্যাক্টটা করে নাও। গাইস, আমাদের রুমের যে সানসেটের যে কাজটা করানো হয়েছে, এই কাজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো
আমার তো খুবই ভালো লাগছে। আর তোমাদের দাদা ভাই একটা অন্য কালার নিয়ে এসেছিলো, তো যে সানমাইকার যে একটা কালার ছিল ওটা হচ্ছে টাইলসের মতন ডিজাইন ছিল, মানে টাইলস এক একটা টাইলস হয় না যে চেরা চেরা ডিজাইন, মানে কি বলবো থ্রি ডি টাইপসের, ওই রকম ডিজাইনটা নিয়ে এসেছিলো। বাট আমার ভালো লাগে না, সেই কারণে আমি বললাম তো এই কালারটা নিয়ে এসো, যে যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ আমি এই কালারটা আমি চুজ করেছি। তো এটা মানে ফার্স্ট আমি চুজ করেছিলাম, মানে তোমার দাদাভাইকে দুটো কালার নিয়ে আসে না, যে তোমার দাদাভাইকে আমি বললাম যে এই টাইলসের মতন এই কালারটা দিও না, তো আমাদের মানে দেয়ালের যে কালারটা এরকম টাইলস টাইলসেরই একটা কালার নিয়ে এসো, তাতে ভালো লাগবে। তো এসি মেন হচ্ছে যে আমাদের যে এসি আছে, এসিতে একটা গ্লোজি মানে সাদা, মানে সেটা আমাদের সাদা, তো সাদাটা মানে সাদাটা হচ্ছে গ্লোজি সাদা, তো সেই জন্য আমি বললাম যে আমাদের এই সানসেটের কাজটা করানোর ওই গ্লোজি সাদা একটা মানে সানমাইকা নিয়ে আসবে, সেই জন্যেই তোমার দাদাভাই এইটা এই সানমাইকাটা নিয়ে এসেছে। আর তোমাদের কার কার ভালো লাগছে আমাদের এই সানমাইকার কালারটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমার আমাদের যে দরজাটা হয়েছে ওই দরজাটা হচ্ছে তোমার দাদাভাইয়ের চুজ হয়েছে। দরজার সম্বন্ধে আমি কিছু বলি না আর জানিও না যে কেমন কি কালার করবে, তো যখন করেছে তখনই আমি দেখলাম যে এই কালারটা দাদা তোমাদের দাদাভাই করেছে। ওই যে মার্বেলের টাইপসের যে সানমাইকাটা নিয়ে এসেছিলো ওটা তোমাদের আমি দেখাতে পারি না, কেননা নিয়ে এসেছে সঙ্গে সঙ্গে নিয়ে চলে গিয়েছে, তাই জন্যে তোমাদের সঙ্গে সঙ্গে দেখানো হয় না। তো আমার ভালো লাগে না, আর আমার ভিডিওটা ঠিক করতেও মনে ছিল না, সেই কারণে তোমাদের আমি দেখাতে পারলাম না। আর তোমাদের দাদা ভাইকে বলেছি, আমি তো সাম সেটের ওপরে মানে দেখতেই পাচ্ছ হাই টুল নিয়ে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদা ভাইকে বলেছি যে একটু প্লাস্টিকটা ধরো, তাই ওরকম করে ধরে আছে, কেন ময়লাগুলো মিস্ত্রি তো কাজ করে চলে গেছে, আর যে নোংরা ময়লাগুলো আছে ওইগুলো তো আমি বারবার নিচু হতে পারছি না, তাই জন্যে ওরা ওইভাবে ধরতে বলেছিলাম। কিন্তু তোমার দাদা ভাইয়ের অসুবিধা হচ্ছে, গায়ে নোংরাগুলো চলে যাচ্ছে চোখে মুখে ফেলার সময়, সেই কারণে আমি ওইভাবে ধরে আর কাজটা করছি। আর যে দরজাটা হয়েছে ওই দরজাটাও কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ গাইস, মানে যখন সানসেটের কাজটা পুরোপুরি হয়েই আসছিল তখন তোমার দাদাভাই বলল না কালারটা বেশ ভালোই লাগছে আর সুন্দরই লাগছে। তো যব মানে যে মার্বেলের ডিজাইনের যে টাইল মানে সরি টাইলস না মানে যে সানমাইকাটা নিয়ে এসেছিলো ওইটা লাগালে হয়তো অতটাও ভালো লাগতো না। তো তুমি লাগাবার আগেই বলেছো যে এই সানমাইকাটা লাগাবো না, তাই ভালোই হয়েছে এইটা লাগিয়ে।
আর আমাদের ওয়ালের যে কালারটা আছে ওই কালারটার সঙ্গে ম্যাচিং হয়ে গিয়েছে আর খুবই সুন্দর লাগছে। আর যে দরজাটা আছে দরজাটার পিছনটাও এইরকমই সাদা, গ্লোজি সাদা, মানে গ্লোজি সাদা অ্যাকচুয়ালি না, একটু ম্যাট মতন সাদা। তো এই কালারটা দেওয়া হয়েছে। আর সাইডে রাউন্ডে যে কালো বর্ডারগুলো দেখতে পাচ্ছ এগুলোও দেওয়া হয়েছে। আর গাইস, আমি ভিডিওটা অনেক দিনই করে রেখেছি, তো এডিটিং করতে পারি না, বাট আমাদের মানে আমার যে দিদি আছে বড়দি, ওনার শ্বশুর মারা গিয়েছিল, ওখানে চলে গিয়েছিলাম। তারপরে আবার যে এডিটিংটা করব ঠিক টাইম হয়ে ওঠে না। তার কিছুদিনের মধ্যেই তিন মানে পাঁচ ছ দিনের ভিতরেই আমার যে বড় যা আছে উনি মারা গেল। তাই জন্য সকলেরই মন মেজাজ একটু খারাপ, আর এডিটিং করতে ভালো লাগে না, তাই একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। তো যে বড় জাটা আমার মারা গিয়েছে, তো সেটা হচ্ছে আমার বড় শ্বশুরের বড় ছেলের বউ। তো উনি মারা গেল হঠাৎ করে, কিছুদিন একটু শরীরটা খারাপ ছিল, তো হঠাৎ করে যে মারা যাবে ভাবা যায় না, মারা গিয়েছে। তাই একটু ভিডিওটা এডিটিং করতে দেরি হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতেও দেরি হয়ে গিয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। গাইস, তোমাদের দাদাভাইকে দেখো আবার প্লাস্টিকটা ধরতে দিয়েছি, কেননা ওখানটায় অসুবিধা হচ্ছিল, সেই কারণে আমি আবার তোমার দাদাভাইকে প্লাস্টিকটা ধরতে দিয়েছি। আর তোমার দাদাভাই একটু আমাকে হেল্প করছে। আর তোমাদের কার কার বর একটু ওই রকম হেল্প করে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের দাদাভাই হচ্ছে ওপরে আমি কাজ করছি, তো সেই কারণে একটু হেল্প করে দিচ্ছে। আর তোমার দাদাভাই বাড়ি ছিল না, এই আসলো, বাইরে গিয়েছিল একটু, তো এই এখনই আসলো, এসে একটু হেল্প করে দিচ্ছে। গাইস, আমি এখন রুমটা এখন ক্লিন করে নিই, পুরোপুরি ভালোভাবে ক্লিন করে নিই। আর আমরা আমি এখন ক্লিন করতে থাকি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।